পাক রব্বুল আলামিনের কাছে আমরা স্বীকার করছি যে কবর দুনিয়া আমরা বিশ্বাস করছি করছি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা কালিমা পড়েছি, ঈমানের প্রথম আমানতু বিল্লাহি, আমরা প্রথম ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, দ্বিতীয়ত ঈমান আনলাম তার কিতাব সমূহের উপর, ওয়া রুসুলিহি, তৃতীয়ত ঈমান আনলাম তার রাসূলগণের উপর,
পাঁচ বছরও হবে না তো, কমে হবে তাও।
ওয়াল ইয়াউমিল আখির, চতুর্থ ঈমান আনলাম আখিরাতের উপর, ওয়াল কদরি খাইরি, পঞ্চম ঈমান আনলাম আমি কিসের উপর? আমার ভালো মন্দ তাকদীরের উপর, আমার ভাগ্যের উপর, ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমি ঈমান আনলাম ওই জিনিসের উপর যে আমি কিয়ামতের দিন যখন আমি কবরে চলে যাব তখন আমাকে আবার পুনরায় জীবিত করা হবে, এবং এই কিয়ামতের যখন আমরা কবরে চলে যাব, এই কবরের জিন্দেগি শুরু আছে, কিয়ামতের জিন্দেগি শুরু আছে, কিন্তু শেষ নাই। কি কথা ঠিক না ঠিক? আমরা আবার পুনর্জীবিত হব, ওইখানে কি আমাদের কোনো মরণ নাই। দুনিয়াতে আমরা একবার জীবিত হলে আরেকবার মরতে হবে, এটা কোরআনের ভিতরে আমরা পড়ছি, পড়ছি না?
এই দাদা, বাবা তুমি এটা খাইও, হ্যাঁ, কিছু মনে করো না। রাখো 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 রাখো।
আমরা কোরআনের ভিতরে তো পড়ছি যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমরা কি করছি, যে ব্যক্তি দুনিয়ার ভিতরে জন্ম স্বাদ গ্রহণ করলো তাকে নিশ্চয়ই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
হ্যাঁ, কি নাই
এটা তো আমরা শুনছি না, শুনছি, কিন্তু তাহলে আমরা এটা জানার পরও আজকে আমরা মৃত্যুকে ভয় পাই না।
কে না করছে নাই
আসলে পাঁচটা মিনিট চিন্তা করে দেখেন নিজেকে যে মরার পর আমার কি অবস্থা হবে, আমার কি হালত হবে, পাঁচটা মিনিট চিন্তা করেন আপনার মাথায় এসে পড়বে।
তো অবশ্যই আছে। ওখানে পুলিশ আছে, সাত্তার ভাইয়েরা সহ সভাপতি যে যারা আছে বা ওই বড় কল্যাণপুর, আমার কাছে তো লিস্টই আছে, আর কম্পিউটারের লিস্ট আছে,
আসলে মরার চিন্তা এখন কেউ করে না, কথা ঠিক না? তো দেখেন হাদিসের ভিতরে বর্ণনা করছেন, তো হাদিসের ভিতরে বর্ণনা করছেন এক মহিলার কথা, ওই মহিলার কথা বলতেছে হাদিসের ভিতরে যে একটা মহিলা ছিল, মহিলা কি হয়েছে কবরের ভিতরে মারা গেছে।
আজিজের কম্পিউটারের লিস্ট আছে, তুমি ওই লিস্টটা নিয়ে।
মারা যাওয়ার পরে তো এক ব্যক্তি কবরস্থানের সামনে দিয়ে আসতেছিল, কবরস্থানের সামনে দিয়ে আসতেছিল, তো ওই সময় এক ব্যক্তি ওই মহিলা কবর থেকে ডাকতেছে, মহিলা কি করতেছে? কবর থেকে ডাকতেছে, মানুষ মারা গেছে কবর থেকে ওর মানুষ ডাকতে কেন? তো ডাকতেছে, এই আমি কবরের ভিতরে আছি, আমি কি করি নাই, মারা গেলে আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ বাঁচাও। সেই পুরুষ আসতে একলা তো আর সাহস হয় না, তো আরো পাঁচ ছজনকে ডাইকে আনলো। ডাইকে আনার পরে ইমাম সাহেবের কাছে গেল সবাই মিলে। তো বলতেছে ইমাম সাহেব কবরের ভিতর থেকে এরকম ডাকার সামনে কি করবো? ছজন মিলে মিলে গেল। তখন ইমাম সাহেব বলে যদি জীবিত থাকে তাহলে তুমি কি করো, উঠাইতে পারো। তখন গেল, যাওয়ার পরে এবার ওই মহিলাকে যখন কবর খুঁড়তে আরম্ভ করলো, কবর খুঁড়তে আরম্ভ করলো, তখন কবরের ভিতরে দেখবেন কবর দেওয়ার আগে ছুটি দেয় কবর উঠতে, একটা ছুটি উঠানোর পরে দুই তিনটা ছুটি এরকম এরকম হইতেছে। তখন মহিলা বলতেছে আপনারা আর ছুটি উঠেন না, আমি কবরের ভিতরে উলঙ্গ, আমার ঘরের সামনে আমার ঘর থেকে কেউ একটা কাপড় নিয়ে আসেন। একটা পুরুষ যাইয়া তার ঘর থেকে কাপড় নিয়ে আসলো, তারপরে কবর কাপড়টা তাকে কি করলো, চটির ফাঁক দিয়ে দিল। ওই কাপড়টা পরানোর পরে তারপর বলতেছে যে ও আমার ভাইরা, আপনারা সবাই চেপে যান, আমি এখন এই কবরের ভিতর থেকে বাইর হবো। তো এমন একটা পরিস্থিতি যদি কেউ দেখে কবরের ভিতরে গিয়ে কি সাহস করবে সামনে যেতে? তো কি করছে, চটি গুলো সব উঠে দিছে। এবার মহিলা উঠছে, একটা দৌড় মারছে। দৌড় মারে কোথায়? তার ঘরের ভিতরে। আজব আজব কাহিনী না, কি ব্যাপার? মহিলা প্রথমে কবর থেকে ডাকলো, আবার কাপড় ছেড়ে আবার কাপড় পরে দৌড় দিছে ঘরের ভিতরে। তো ঘরের ভিতরে যে পিছন দিয়ে ছিটকিয়ে আটকে দিয়ে ঘরের ভিতরে বসে গেছে। এবার পুরুষটা যা ডাকতেছে যে আপনি কে, আপনি কবরের ভিতরে কি করতেছিলেন, আপনি জীবিত, দরজা খুলেন। এবার ওই মহিলা বলতেছে যে যেই পুরুষ আমার শরীর দেখবে বা যেই পুরুষ আমার চেহারা দেখবে সে কি আর বাঁচতে পারবে না? সে কি করবে না, বাঁচতে পারবে না, মানে তার বাঁচা বাঁচতে পারবে না, আমার চেহারা এমন হালত, মানে ভয়ঙ্কর। এবার তারা বলতেছে যে আচ্ছা ঠিক আছে, কিছু সাহসী পুরুষ তো আছে আমাদের বাংলাদেশে। তো বলতেছে আচ্ছা আপনি খুলেন, সত্যি ঘটনা। তো খুলেন, খোলার পরে খুললো মহিলা। খোলার পর আয়সা দেখতেছে মহিলার মাথার কাপড়টা যখন মাথার ভিতরে সব জায়গায় কাপড় দিয়ে রাখছে, বলতেছে সব জায়গায় কেন কাপড় দিয়ে রাখতেছে? মাথাটা যখন উঠেছে দেখে মাথার ভিতরে কিছু নাই, শুধু কঙ্কাল, শুধু এই হাড্ডিগুলো দেখা যায়। এবার মহিলাকে জিজ্ঞেস করতেছে আপনার কেন এই অবস্থা? তখন মহিলা বলতেছে যে আমি দুনিয়ার ভিতরে আমি মুরব্বীদের কথা মানি নাই, আমি এইরকম ভাবে চুল ছেড়ে দিয়ে রাস্তাঘাটে হেঁটেছি, কত পুরুষে দেখেছে, এই কারণে ফেরেশতারা তো আমার চুল টেনে টেনে উঠিয়ে ফেলেছে এবং চুলের সাথে মাংস উঠিয়ে ফেলেছে। কি একটা খারাপ অবস্থা। বলতেছে আপনার হাত পা কেন ঢেকে রাখছেন, মুখ কেন ঢেকে আছে? মুখে দেখে মুখে কিছু নাই, মুখে শুধু হাত দিলে শুধু কঙ্কাল। বলতেছে আপনার মুখের এই অবস্থা কেন? বলতেছে আমি ঠোঁটের ভিতরে কত লিপস্টিক দিছি, মুখের ভিতরে আমি কত পাউডার মেখেছি সাদা হওয়ার জন্য, পুরুষেরা এইগুলো দেখেছি আমি।